একটা বাড়িতে অঘটন ঘটে যায়, সেখানে তার কি কারণে ঘটলো, তার বোমা কোত্থেকে তৈরি হলো, সেই বোমার পেছনে কারা জড়িত রয়েছে, এত তাই নিয়ে এত সময় আমার নেই, আর প্রচুর সময় করতে পারে আমি পারবো না। এত তাই নিয়ে এত সময় আমার নেই, আর প্রচুর সময় করতে পারে আমি পারবো না।
আজকে পান্ডুয়াতে দিবালোকে এত বড় একটা বোমা বিস্ফোরণ হলো, তিন তিনজন বাচ্চা, একজন মারা গেছে, ডেড ডেড স্পট ডেড, নাড়ি ভুড়ি বেরিয়ে এসছে সামনে। দুজন বাচ্চা হসপিটালে, কবজি গেছিলাম ওখানে, কবজিটা দুটো কবজি বাদ দিয়ে মানে বাদ চলে গেছে, একজনের পা গেছে, কলকাতা হসপিটালে রয়েছে, নার্সিংহোমে রেফার করা হয়েছে। আজকে তৃণমূলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় উনি বলছিলেন, উনি ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল, সাংবাদিকরা জিজ্ঞেস করেছে, উনি এক কিলোমিটারের মধ্যে সামনে সভা করেছেন, একবারের জন্য ওনার মনে হলো না যে একবার ওনার বাড়ি যাই, খবর নিই। কথায় কথায় বলছি, কথায় বলছেন যে পরিবারের পাশে আছি, তো পরিবারে যদি পাশেই থাকেন একবারের জন্য কেন সামনে গেলেন না একবারও? সেই মায়ের কান্না দেখতে কেন গেলেন না? আপনিও মা, আমিও মা, উনিও মা, এক মায়ের কোল খালি হলো। আর আজকে আপনি বলছেন কেন বোমা রাখা হলো, কারা বোমা বেঁধেছে, লকেট চট্টোপাধ্যায় প্রশ্ন করছে, লকেট চট্টোপাধ্যায় উত্তর দিচ্ছে, আপনি বলছেন। তো নিশ্চয়ই আপনি বলছেন আপনার সময় নেই এগুলোর। সন্দেশখালীটা কিন্তু বাংলার মধ্যেই পড়ে, মুর্শিদাবাদে বোমাবাজিটা বাংলার মধ্যেই পড়ে, হুগলিটা বাংলার মধ্যেই পড়ে, সেটা সামলাচ্ছেন কে? মুখ্যমন্ত্রী, আপনাদেরই মুখ্যমন্ত্রী সামলাচ্ছেন। পাঁচ বছরের সাংসদ প্রতিবাদ করেছে বলে এখনো রয়েছে। আপনারা নাহলে বলতেন কিচ্ছু হয়নি, ভিডিও দেখান, এসব বলতেন। আর সবসময় কি বলছেন? আমাদের প্রশ্ন করুন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা কেমন হলো, লজ্জা করছে না? আপনি বলছেন আমায় প্রশ্ন করুন রচনা বন্দ্যোপাধ্যায় কি করছে, মমতা বন্দ্যোপাধ্যায় কি করছে, মানে আপনাদেরকে নিয়ে সব জিজ্ঞেস করতে হবে। আপনাদের ওইসব মহিলা যারা রয়েছে, যাদের মায়ের মায়ের কান্না কাঁদছে তারা, যাদের বাচ্চা মারা গেছে, তাদের নিয়ে আপনাদের এত অনীহা। ধন্য আপনাকে।